এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সাত শত্রুর কথা যারা সবসময় তোমার সর্বনাশ দেখতে চায়, যারা কখনোই চায় না যে তোমার জীবনে সামান্যতম সাফল্য আসুক। তারা চায় না যে তুমি সামান্যতম নাম করতে পারো বা সামান্যতম টাকা উপার্জন করতে পারো। এই সাত শত্রুকে সময় থাকতেই যত তাড়াতাড়ি পরাজিত করতে পারবে ততটাই অতিরিক্ত সময় তোমার জীবনে অর্জিত হবে। তোমার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সোজা কথা, কোনো ফালতু কথা নয়। তোমার প্রথম এবং প্রধান শত্রু যে তোমাকে ধ্বংস করতে চায় সেটা হলো সেলফ ডাউট। এই সেলফ ডাউটই তোমার প্রথম শত্রু। ভাই, যখন তুমি নিজেই নিজের উপর বিশ্বাস রাখতে পারো না, তখন দুনিয়া তোমার উপর কিভাবে বিশ্বাস করবে? আর আমি কি এটা করতে পারবো? এই ধরনের সন্দেহ তোমার লক্ষ্য এবং স্বপ্নকে শুরু হওয়ার আগেই শেষ করে দেয়, কারণ এতে তুমি তোমার লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করাই শুরু করতে পারো না। তাই নিজের উপর সন্দেহ করা বন্ধ করো। নিজের উপর এতটা বিশ্বাস রাখো যে তুমি যা নিজের জন্য ভেবেছ তা তুমি যে কোনো পরিস্থিতিতেই পূর্ণ করতে পারবে। তোমাকে শুধু আশা ছাড়তে হবে না, তোমাকে হার মানতে হবে না। নিরন্তর নিজেকে পরবর্তী স্তরের সংগ্রামের জন্য প্রস্তুত করতে হবে, কারণ তুমি সেরা এবং শুধুমাত্র তুমি এটা করতে পারবে। নিজের উপর সন্দেহ করা বন্ধ করো এবং নিজেই নিজের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠো। তোমার লক্ষ্য তোমার আবেগ এবং তোমার ড্রাইভিং ফোর্স হওয়া উচিত। তোমার ক্ষমতার উপর বিশ্বাস রাখো এবং পরিশ্রম চালিয়ে যাও। দ্বিতীয় শত্রু যে তোমাকে ধ্বংস করতে চায় সেটা হলো তোমার নিজের মন, তোমার কমফোর্ট জোন, যার তুমি দাস হয়ে গেছো। কারণ তোমার মন ইচ্ছা মতো চলে এবং তুমি তার দাস হয়ে পড়েছ। মন বলে আরাম করো, আর তুমি আরাম করতে বসে যাও। মন বলে ওয়েব সিরিজ দেখে নাও, রিল স্ক্রল করো, তখন তুমি মনের কথা মেনে মোবাইলে সময় নষ্ট করতে শুরু করো, কারণ তুমি তোমার মনের দাস হয়ে নিজেকে পুরোপুরি কমফোর্ট জোনে নিয়ে গেছো। তোমার কমফোর্ট জোনের এত অভ্যাস হয়ে গেছে যে এখন তুমি পরিশ্রম করতে বা কিছু নতুন করতে ভয় পাও। তুমি চাইলেও সেই কাজ করতে পারছো না যেটার জন্য তুমি এখানে এসেছো। যে কাজ করার কথা তুমি ভেবেছিলে, যে লক্ষ্য নিয়ে তুমি বসেছিলে, সেই লক্ষ্যটি আর এখন তোমার জীবনে নেই। তুমি তোমার লক্ষ্য থেকে এত দূরে সরে গেছো যে যদি আজ থেকে শুরু করো তবে এক মাস কেটে যাবে এটা ভাবতে যে আসল কাজ কি ছিল এবং কেন তুমি এখানে এসেছিলে। কারণ ভাই, তুমি পুরোপুরি ভুলে গেছো। তুমি একদম ভিন্ন এক জগতে বাস করছো, যেখানে শুধু আরাম, সময় নষ্ট আর কমফোর্ট জোন চাই। তুমি শুধু মজা করেই সময় কাটাচ্ছ, কিন্তু তোমার এখনো ধারণা নেই যে তুমি যত বেশি আরাম আর মজায় জীবন কাটাচ্ছ ততই এই সময় তোমার সর্বনাশ করতে চলেছে। তুমি এখন যতই মজা করো না কেন, তোমার লক্ষ্য পূরণের জন্য সময় কখনো থামবে না। সময় তোমাকে কখনো মনে করিয়ে দেবে না যে ভাই, তুমি এখানে অন্য কোনো কাজের জন্য এসেছিলে, আর এটা তোমাকেই নিজের জন্য মনে রাখতে হবে। আসলে তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই, আর তোমার ধূর্ত মন, যার কথায় তুমি চলে চলছ। অথচ তোমার মনের উপর তোমার নিয়ন্ত্রণ থাকা উচিত ছিল। তোমাকে তোমার মনকে বলতে হবে, আজকের এই লক্ষ্য আছে এবং এটা আমাকে করতেই হবে।
অনেক ঘুমিয়ে নিয়েছি, অনেক আরাম করে নিয়েছি, এখন কাজে লেগে পড়। কিন্তু তুমি তা করছো না, কারণ তোমার মন শুধু আরাম চাইছে। সে কেন পরিশ্রম করতে চাইবে? তোমার মন তো চায় সবকিছু যেন পরিশ্রম ছাড়াই পেয়ে যায়। একশো শত্রু মিলে যতটা তোমার ক্ষতি করতে পারবে, তার থেকেও বেশি ক্ষতি তুমি একাই নিজের করছো। আর সময় নষ্ট করতে করতে মজা নিচ্ছ। তোমার মন, তোমার আত্মা, তোমার শরীর এত কমফোর্ট জোনে চলে গেছে যে যদি তুমি এখন তোমার মনকে নতুন কোনো কাজ দাও বা নতুন কোনো চ্যালেঞ্জ দাও, তবুও তৎক্ষণাৎ তোমার মনে প্রশ্ন উঠবে, কি আমি এটা করতে পারবো? তিন নম্বর শত্রু যে তোমাকে ধ্বংস হতে দেখতে চায়, সেটা হলো এই সন্দেহ। এটা হলো তোমার অলস হয়ে যাওয়া, কাজে বারবার দেরি করা। যেমন আজ না হয় কাল করব, আজ একটু ঘুমিয়ে নিই, কাল থেকে পড়াশোনা করব, আজ আমি বন্ধুদের সাথে মজা করি, কাল থেকে নিশ্চয়ই আট ঘন্টা পড়াশোনা করব। এবং তোমার এই কাজে দেরি করা, কালকের জন্য পিছিয়ে দেওয়ার অভ্যাস তোমাকে কখনোই তোমার লক্ষ্য সম্পর্কে চিন্তা করতে দেবে না। কারণ একবার যদি তোমার এই অভ্যাস হয়ে যায়, তাহলে তোমার আগামীকালও আসবে না। তুমি আজ ভাববে কাল করব, এবং কাল সকালে উঠে ঠিক যেমন সময় নষ্ট করেছো তেমনই করবে, যেমন তুমি মাসের পর মাস করে আসছো। কারণ তোমার কমফোর্ট জোনে থাকার অভ্যাস হয়ে গেছে, তুমি এখন পরিশ্রম করতে হয় পাও। তবে তোমাকে আজ এটা বুঝতে হবে যে তোমার স্বপ্ন তোমার নিজের পরিশ্রম ছাড়া পূর্ণ হতে পারবে না। কিন্তু একবার যদি সময় চলে যায় তোমার হাত থেকে, তখন তুমি চাইলেও পরিশ্রম করতে পারবে না, তোমার জীবনে সঠিক দিশা দিতে পারবে না। কারণ তখন তোমার উপর এত বেশি বোঝা এসে পড়বে যে প্রতিটি দিক থেকে চাপ থাকবে। তখন তুমি ভাববে, আরে আমি এটা কি করেছি, এখন তো আমার কিছু করার সময় নেই, কি করেছিলাম, কাশ ওই সময়টাতে সময় নষ্ট না করতাম। তাহলে ভাই, এই অলসতা এবং কাজ এড়ানো বন্ধ করো এবং আজকের লক্ষ্য আজই পূর্ণ করো। যদি আজকের নির্ধারিত লক্ষ্যটিতে একটু হলেও বাকি থাকে, তবে তোমার রাতে ঘুম আসা উচিত না, কারণ তুমি আজকের লক্ষ্য পূর্ণ করতে পারোনি। তোমাকে অন্তত এতটা টেনশন অনুভব করতে হবে। পঞ্চম শত্রু যে তোমাকে ধ্বংস করতে চায়, সেটাই এই অজ্ঞতা। যে তোমাকে ধ্বংস করতে চায় তা হলো তোমার ব্যর্থ হওয়ার ভয়। ভাই, তুমি ভয় পাচ্ছ যে তুমি হয়তো ব্যর্থ হয়ে যাবে, কিন্তু তুমি কেন ভয় পাচ্ছ? তুমি তো শুরুই করনি এখন পর্যন্ত। আর যদি তোমার মধ্যে সাহস থাকে যে তুমি কিছু শুরু করতে পারো এবং তোমার লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করতে পারো, তাহলে ব্যর্থ হওয়ার এত ভয় কেন? কারণ যখন তুমি পরিশ্রম করবে তখনই তো বুঝতে পারবে কোথায় কোথায় তোমাকে উন্নতি করতে হবে আর কতটা পরিশ্রমের প্রয়োজন, কোথায় তুমি ভুল করছো। এবং ধরো যদি তুমি ব্যর্থ হও, তবুও তোমার কিছু কম হবে না। গত বছর তো তুমি মজা করে সময় নষ্ট করেছো, তাই না? তাহলে যদি তুমি এক বছর পরিশ্রম করো এবং সেই ফলাফল না পাও যা তুমি চেয়েছিলে, তাহলে তুমি কেন ভাবছো যে তোমার বছরটি নষ্ট হয়ে গেছে?
ভাই, ওই বছরেই তুমি অনেক কিছু শিখেছ, এবং যদি ব্যর্থ হও তাহলে এটা বুঝে নিও যে আমি নব্বই শতাংশ অর্জন করেছি আর দশ শতাংশে কিছু ঘাটতি ছিল, তাই এখন আমাকে ওই দশ শতাংশের উপর ফোকাস করতে হবে। ওই দশ শতাংশে হয়তো তোমার ভুলগুলো থাকবে, তোমার ডিসিপ্লিন বা টাইম ম্যানেজমেন্ট সমস্যা থাকতে পারে। তাহলে ভাই, ব্যর্থ হওয়ার ভয় পেও না, কারণ ব্যর্থতা তোমাকে যতটা শিখাতে পারে সফলতা কখনোই ততটা শিখাতে পারবে না। তোমাকে শুধু শিখতে থাকতে হবে এবং সামনে এগিয়ে যেতে থাকতে হবে, ছেড়ে দিতে নয়, থামতে নয়। ব্যর্থ হওয়ার ভয়কে তোমার মনের বাইরে পুরোপুরি বের করে দাও। নিরন্তর পরিশ্রম করবে, তাহলে সফলতা আজ না হয় কাল নিশ্চয় পেয়ে যাবে। কিন্তু যদি ব্যর্থ হওয়ার ভয় তুমি থেমে যাও, যদি তুমি পরিশ্রমই না করো, যদি তুমি শুরুই না করো, তাহলে তোমার কাছে কোনো অভিজ্ঞতা থাকবে না, আর তুমি কিছু নতুনও শিখতে পারবে না, এবং তোমার কাছে এটা বলার জন্য কিছু থাকবে না, ভাই আমি পরিশ্রম তো করেছি। তোমার পঞ্চম শত্রু যে তোমাকে ধ্বংস করতে চায় সেটা হলো তোমার খারাপ টাইম ম্যানেজমেন্ট। তুমি তো বলতেই থাকো, আমার কাছে সময় নেই কিছু করার জন্য, আমাকে তো সময়ই মিলছে না। কিন্তু ভাই, সময় সবার কাছে সমান। একদিনে সবার কাছে একই চব্বিশ ঘন্টা আছে, একই সেকেন্ড আছে, একই মিনিট আছে। ফার্ক শুধু এটুকু যে তুমি সেই চব্বিশ ঘন্টাকে কিভাবে ম্যানেজ করো, কিভাবে তাদের কাজে লাগাও। কারণ এটা তোমার নিজস্ব ডিসিপ্লিন, এবং এটা বলার জন্য কেউ বাইরে থেকে আসবে না যে তুমি তোমার সময় সঠিকভাবে ব্যবহার করছো কিনা। এটা তোমাকেই বুঝতে হবে তোমার সময় আসলে কোথায় যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, বন্ধুদের সাথে সময় কাটাচ্ছে, অথবা আবার ঘুমাচ্ছে। তাহলে এমন কোনো পাহাড় তো তুমি ভাঙছো না যে তোমার নিজের জন্য, তোমার লক্ষ্য পূরণের জন্য সময় নেই। তুমি কিভাবে সামনে এগাবে যখন তুমি তোমার চব্বিশ ঘন্টাও ম্যানেজ করতে পারছো না? তুমি যদি নিজের জন্য প্রতি সেকেন্ডও সঠিকভাবে ব্যবহার করতে না শিখো, তাহলে তুমি কিভাবে পরিশ্রম করবে, কিভাবে সফল মানুষ হয়ে উঠবে? তবে এখনো তোমার কাছে সময় আছে। তোমার সময়কে সঠিকভাবে ব্যবহার করা শিখো। কলম এবং কাগজ নিয়ে বসো এবং দেখো তোমার প্রতিটি ঘন্টা কোথায় নষ্ট হচ্ছে। তোমার সময়কে সঠিকভাবে ম্যানেজ করো এবং সঠিক জায়গায় বিনিয়োগ করতে শিখো। যতক্ষণ না তুমি তোমার সময় সঠিকভাবে ব্যবহার করা শিখবে, ততক্ষণ তুমি জীবনে কোনো কাজ সঠিকভাবে করতে পারবে না। এখন সেই কাজ করার সময়, এটা কখনোই দেরি নয় কিছু করার জন্য। নম্বর ছয়, যে তোমাকে ধ্বংস করতে চায় সেটি হলো তোমার নিজের নেতিবাচক চিন্তা ভাবনা। তুমি নিজের জন্য এত নেতিবাচক চিন্তা করো যে তুমি কিছু পজিটিভ করতে পারছো না। তুমি সেই জন্য যেতে পারছো না যেখানে তোমার নিজেকে এটা বলতে হবে, ভাই তুমি এটা করতে পারো। তুমি সেই জন্য বসে আছো যেখানে তুমি বারবার নিজেকে বলছো যা এটা আমার পক্ষে সম্ভব নয়, আমি কিভাবে এত বড় কাজ করতে পারবো? তুমি নিজেই নিজের মূল্য কমিয়ে ফেলছো। তুমি নিজেই নিজেকে ডিমোটিভেট করছো, নিজেকে এতটা হতাশ করেছো যে তুমি এখন শুরুই করতে পারছো না। আর বলা হয়, যেমন আমাদের চিন্তা হয় তেমনই আমাদের রুটিন হয়ে ওঠে, কারণ আমাদের চারপাশে সেই অনুযায়ী এনার্জি এবং ভাইব্রেশন তৈরি হয়। তুমি যত বেশি নিজে নেতিবাচক চিন্তা করো, তোমার চারপাশের পরিবেশ তেমনভাবেই তৈরি হতে থাকে।
তোমার সাথে কিছুই সঠিক হচ্ছে না, কারণ তুমি সঠিকভাবে চিন্তা করছো না। ভাই, তাহলে এই নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে এসো এবং কাজ শুরু করো। কেউ তোমাকে আর বুঝিয়ে দেবে না, কেউ তোমাকে জানিয়ে দেবে না এবং কেউ তোমার কাজও করবে না। তোমার লক্ষ্য তোমারই, তোমার পরিশ্রম তোমারই, এটা তোমাকেই করতে হবে। এটা তোমার নিজের লড়াই, তোমাকেই তা লড়তে হবে। এবং যদি একবারে না হয় তাহলে আবার চেষ্টা করে দেখো, এবং যদি আবার চেষ্টা করেও না হয় তাহলে কি জীবন শেষ হয়ে যাবে? তুমি কি জানো, এই চেষ্টা হয়তো তোমার শেষ চেষ্টা হবে এবং তোমার সফলতা এই চেষ্টার পরেই লেখা হবে। আসল মজা তখনই যখন পড়ে গিয়ে উঠে সমস্ত দুনিয়া দেখিয়ে দাও যে তুমি হারা মানুষদের মধ্যে নও, তুমি প্রতিযোগিতা করার মানুষ, তুমি জেতার মানুষ। দুশ্মন নম্বর সাত, তোমার সপ্তম দুশ্মন যে তোমাকে ধ্বংস করতে চায় তা হলো তুলনা করা। তুমি প্রতিটি জিনিসে অন্যদের সাথে নিজেকে তুলনা করছো। তার সাথে কেন এটা হলো, আমার সাথে কেন হলো না, তার সাথে এটা হলো, আমার সাথে কেন হলো না, সে সফল হলো, আমি কেন সফল হলাম না, তাকে সব কিছু মিলল, আমার কেন কিছু হলো না, সে তো আমার মতো পরিশ্রমও করছিল না, তাহলে তার আমার থেকে বেশি মার্কস কিভাবে হলো, সে আমার থেকে বেশি টাকা উপার্জন কিভাবে করলো। ভাই, তুমি তুলনা করতে এসেছো এখানে? তোমার তুলনা শুধু তোমার নিজের গতকালের সাথে হওয়া উচিত, যে তুমি কাল কি ছিলে, আজ কি আছো এবং কাল তুমি কি হতে চাও। তোমাকে শুধু তোমার অতীতের চেয়ে ভালো হতে হবে এবং অন্যদের সাথে নিজের তুলনা করার কোনো দরকার নেই। সবার সংগ্রাম, সবার ক্ষমতা, সবার ভাগ্য এবং সবার পরিস্থিতি আলাদা, ভিন্ন ভিন্ন হয়। তোমার মস্তিষ্ক, তোমার জীবন, তোমার লক্ষ্য, তোমার জীবন, এই সব কিছুই আলাদা। তাই তুলনা করা বন্ধ করে দাও। অন্যদের সফলতা দেখে কেন জ্বলছ তুমি? যদি তোমার মধ্যে শক্তি থাকে, তোমার ক্ষমতা থাকে, তাহলে তুমি অন্যদের সফলতা দেখবে না, বরং নিজের সফলতা দিয়ে তাদেরকে প্রদর্শন করো। তুমি তাদেরকে দেখাও তুমি কি করতে পারো। এমনভাবে তুলনা করে ক্ষোভে নিজের মন ছোট করে তুমি কি করতে পারবে? তারা তো শেষ পর্যন্ত এগিয়ে যাবে, আর তুমি তখনও সেই জায়গায় রয়ে যাবে। তুমি ভাবো আধুনিক অর্ধেক পরিশ্রম করে তুমি সফল হয়ে যাবে। যতক্ষণ না তুমি তোমার পরিশ্রমের একশো পার্সেন্ট তোমার লক্ষ্যকে দেবে, ততক্ষণ তুমি ভুলে যাও যে তুমি কখনো সফল হতে পারবে। আধা আধা চেষ্টা করে কখনো সফলতা মেলে না। সফলতা শুধুমাত্র তাদেরই মেলে যারা পূর্ণ পরিশ্রম, পূর্ণ নিবেদন এবং পূর্ণ শৃঙ্খলা নিয়ে কাজ করে। কারণ তাদের জানা থাকে যে যদি তারা সামান্য ভুল করে তাহলে তারা তাদের লক্ষ্যে অনেক দূরে চলে যাবে। তাই নিজেকে বিশ্লেষণ করো। যদি তুলনা করতেই হয় তাহলে সেটা এইভাবে করো যে গত বছর আমি এই ভুল করেছি এবং এবার আমি এই ভুলটা আর করব না। আমি আমার নিজস্ব ভুল থেকে শিখব, তাদের ওপর পরিশ্রম করব এবং যদি কিছু কম থাকে তবে সেগুলো পূর্ণ করব এবং অনেক কিছু বড় করে দেখাবো। শুধু এই তুলনা করা উচিত নিজের সাথে।
নিজের শত্রু হওয়া বন্ধ করো, কাউকেই নিজের সাথে তুলনা করো না। শুধু এটা মনে রেখো যে কাল তুমি কি ভুল করেছিলে তাতে মনোযোগ দাও। ভুলটা কেন হয়েছিল এই প্রশ্ন সব সময় নিজেকে করো, শিখো, তাকে পুনরাবৃত্তি করো এবং তাতে উন্নতি করো, তারপর এগিয়ে চলো। মানুষের ভিড়ে সামিল হওয়ার দরকার নেই। পৃথিবী থেকে এগিয়ে যেতে হলে পৃথিবী থেকে আলাদা কিছু করতে হবে। বসে বসে কিছু হবে না। তাই যেসব সাতটি শত্রু তুমি তোমার মধ্যে পুষে রেখেছ তাদের বের করে ফেলে দাও, কারণ যতক্ষণ তোমার ভিতরে নিজের শত্রু বসে আছে ততক্ষণ তুমি সামনে এগোতে পারবে না। আর যদি তুমি এই ভিডিওটা দেখছো বা শুনছো, তো তুমি এটা বুঝে গেছো যে এসব তোমার সাথেই কেন ঘটছে, কারণ তুমিও নিজে এই সব শত্রুর শিকার। মানে তোমার সবচেয়ে বড় শত্রু কোনো বড় মানুষ নয়, তুমি নিজেই। তোমার ধ্বংসের কারণ তুমি নিজেই। তো তাদের সাথে লড়ো, তাদের পরাজিত করো, তাদের হারিয়ে দাও। কারণ যখন তুমি নিজের ভিতরের শত্রুদের হারিয়ে ফেলবে তখন তোমার সফলতায় কোনো বাধা আসবে না। তারপর দেখবে দেশের মধ্যে তুমি শুধু নিজের নাম নয়, পুরো পৃথিবীতে তোমার নাম উজ্জ্বল হচ্ছে। কারণ যে নিজের মনকে জয় করেছে তাকে বুঝো সে পৃথিবীকে জয় করেছে। তো তোমাকে যদি জয় নিশ্চিত করতে হয় তাহলে তুমি প্রথমে নিজের ভিতরের শত্রুদের হারিয়ে দেখো, তারপর কেউ তোমাকে আটকাতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যদি সময় থাকে তাহলে একটি লাইক করে দিও।